চাকরিজীবী মানুষ আমি। মাসের আজকে 28 তারিখ, হাত একদমই ফাঁকা। মনে হচ্ছে এই মাসটা বেশ লম্বা। বিকেলে বাচ্চার মা SMS করে বলল, বাসায় রসুন নেই, এক কোয়াও নেই। কদিন আগে বলেছিল মরিয়মের বিস্কুট অনেক পছন্দ, পারলে বিস্কুট আইনেন। হাত ফাঁকা, তাই আনতে পারিনি। পরে একদিন খেয়াল করে দেখি বাচ্চা বিস্কুট খাচ্ছে। জিজ্ঞেস করলাম, কোত্থেকে এলো? বাচ্চার মা যা বলল তাতে ভেতরটা কেঁপে উঠল। যে বয়ামে বিস্কুট থাকে, মরিয়ম ওই বয়ামটা প্রতিদিন খোলে, ওখান থেকে বিস্কুট খায়। গতকাল বেলা 11টায় মরিয়ম বয়ম খুলে দেখে বিস্কুট নেই। ও বিস্কুট খাবেই। আর সে কি কান্না! মায়ের মন তো সইতে পারি নাই। ঘরের চিপাচাপা থেকে কিছু টাকা জোগাড় করে বুয়াকে দিয়ে বিস্কুট আনিয়েছি, 10 টাকা দামের এনার্জি বিস্কুট। যা হোক, রসুন নেই বাসায়, কিন্তু হাত তো ফাঁকা। এদিকে দোকান থেকে বাকি খাওয়ার অভ্যাস একদমই নেই। মনটা একটু খারাপ। নামাজের পর অফিসে এসে বসলাম। মাদ্রাসায় যাওয়ার ভাড়াটাও ঘরের কোনো এক কাঞ্চি থেকে কুড়িয়ে নেই ইদানিং। তো এ সময় এক বৃদ্ধ মুসল্লি এলেন, বয়স 75 প্লাস, নতুন মুসল্লি। কথার এক পর্যায়ে বললেন, হুজুর, আমার একটা চোখ নষ্ট, ডাক্তার বলেছে ফেলে দিতে হবে। আরেকটা চোখে দেখি অল্প অল্প। আজকে টয়লেট করতে গিয়ে চশমাটাও কমোটে পড়ে গিয়েছে। দোয়া চাই হুজুর। যাওয়ার সময় ফিসফিস করে হুজুর বললেন, গ্রামে জমি জমা নিয়ে গ্যাঞ্জাম, আমি এখন পলাতক, এখানে একজনের আশ্রয়ে আছি, দোয়া করেন। এরপর হাসি মুখে বললেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আমি তার চলে যাওয়ার দিকে উদাস মনে তাকিয়ে আছি। ভাবছি আমার বাসায় রসুন নাই, আর তার তো চশমা নাই, চোখ নাই, ঘর নাই, সুস্থতা নাই, নিরাপত্তা নাই। আমার ঘরে কেবল রসুন নাই।